জি, উনি তো তাই বলেছে, এবং কি আমার কাছে সেই পত্রিকার কাঠিন আছে, আপনি কি দেখবেন প্লিজ?
আমি থাকতেই বাড়ি বিক্রি হবে?
সমস্যা নাই, আপনি গেলে তারপর বিক্রি করবে।
কি?
কি হয়েছে ফুম্মা?
এখনো কিছু হয়নি, তবে হবে। বুঝতে পেরেছিস? এ এসছে আন্দুর বাড়ি কিনতে, একে তো একটা শিক্ষা দিতেই হবে।
কি বাড়ি কিনতে? এবার বিক্রি হবে?
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, এই বাড়িতে কি আসলে আন্দালিব সাহেব নামে কেউ থাকে?
আর একটা কথাও যদি বলিস, এই বটি কিন্তু একদম ঘাড়ে বসিয়ে দেব।
ফুপু আম্মা, ফুপু আম্মা, এইটা আপনি কি করতে আছেন? আমার এখানে কি দোষ? আমি তো পত্রিকার বিজ্ঞাপন দেখে আসছি নাকি?
আরে ফুম্মা, তোমাকে না অ্যানিমেল সিনেমার ওই রণবীর কাপুরের সেই অ্যাগ্রেসিভ মডেল লেডি ভার্সনটা লাগতেছে, বুঝলা? আগায় যাও, তুমি আগায় যাও। ফুম্মা ফুম্মা ফুম্মা, আগায় যাও।
এই একদম কাছে আসবে তাই, নো ভায়োলেন্স। শোনেন ফুপু আম্মা, আমাকে মারলে কিন্তু আপনার সারা জীবন জেল খাটতে হইবে। এই বয়সে আপনার জেলের ভাত খাইতে কি ভালো লাগবে? প্লিজ আমাকে হ্যারাসমেন্ট করবেন না।
তুই ওকে ধর, আমি তারপরে জায়গা মতো একটা কোপ দেই।